শুভ সন্ধ্যা সকলকে, আমার পেজে অনেক অনেক স্বাগতম। আজকে আমি একটা দুর্দান্ত ডেজার্ট আইটেম বানাবো, যেটা কিন্তু বানানো খুব সহজ, কিন্তু খাইতে কিন্তু দুর্দান্ত লাগে। আম ভালো করে চিপে নিয়ে রস করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ওর মধ্যে আগার আগার পাউডার দিয়ে জাল দিয়ে নেবো। তারপরে একটা থালের মধ্যে সেট করে নেবো ওটা। আর হলো দুধ ভালো করে জাল দিয়ে নিয়ে ওর মধ্যে পোলার চাল দিয়ে দেবো। পোলার চালটা ফুটে আসলে তারপরে সাবুদানা দেবো। এই দুটো যখন ফুটে যাবে তারপরে চিনি দেবো, নাতে কিন্তু দুটোর এটাও সিদ্ধ হবে না। আর হলো যে আমের রসটা জাল দিয়ে রাখছিলাম, ওটা সেট হয়ে গেলে পরে না চাকু দিয়ে চৌকানে করে কেটে নেবো। আর আপনারা কিন্তু ইনকেরে সোলফলে গেলে কিন্তু এই আমটা এইভাবেও দিতে পারেন, তাহলেও কিন্তু অনেক মজা করে খাবি, যেগুলো বাচ্চারা খাবার চায় না। তারপরে যে ওই পায়েসটা হয়ে গেছে, ওই পায়েসটা একটা বাটির মধ্যে ঢেলে নেবো। ঢেলে নিয়ে আমি ওই আমের কিউবগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর যে পাতলা দেখিচ্ছেন কিছুক্ষণ পরে কিন্তু এটা এটে আসবি। আর উপর থেকে আমি না বাদামের কুচি ছড়ে দেবো। এটা কিন্তু খাইতে দুর্দান্ত লাগে, আপনারা কিন্তু ট্রাই করতেই পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।